আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কুয়েত, বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশে যে যেখানেই অবস্থান করছেন সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি রমজান সম্পর্কিত আপডেট। মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ সৌদি আরবিয়া সহ কুয়েতের চাঁদ দেখা কমিটি ঘোষণা দিয়েছে যে পবিত্র রমজানের চাঁদ দেখা গিয়েছে। পহেলা মার্চ শনিবার দুই হাজার পঁচিশ রমজানের প্রথম দিন উদযাপিত হবে। পবিত্র রমজান উপলক্ষে কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ সহ নায়েবে আমির কুয়েতে বসবাসরত সকল কুয়েতি নাগরিক এবং প্রবাসী সহ আরব বিশ্বের অন্যান্য নেতাদের পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়েছেন। পহেলা মার্চ পহেলা রমজানের সাহারির সর্বশেষ সময় হলো ভোর চারটা বেজে পঞ্চান্ন মিনিট এবং ইফতারের সময় হলো স্থানীয় সময় অনুযায়ী সন্ধ্যা পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট। অন্যদিকে কুয়েতের বাণিজ্য মন্ত্রণালয় থেকে স্থানীয় খুচরা দোকান, বাকালা এবং জামিয়া সুপারমার্কেট সহ রেস্টুরেন্ট ক্যাফেগুলোকে খোলার একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে। নির্দিষ্ট সময়সীমা হলো খুচরা বাকালা বা দোকানগুলো ইফতারের আগে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা রাখা যাবে। ইফতারের পর সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট থেকে রাত একটা ত্রিশ মিনিট পর্যন্ত খোলা রাখা যাবে। রেস্টুরেন্ট এবং ক্যাফেগুলো বিকেল পাঁচটা থেকে রাত একটা ত্রিশ মিনিট পর্যন্ত খোলা রাখা যাবে। ব্যাংক সহ বাংলাদেশ দূতাবাস সহ সব কিছুতেই সময়ের কিছুটা পরিবর্তন আনা হয়েছে, যা আমি পূর্বে উল্লেখ করে দিয়েছিলাম। অবশ্যই এ সম্পর্কে সচেতন থাকবেন। অপরদিকে কুয়েত মিউনিসিপ্যালিটি টিম কুয়েতে অবস্থিত যে খেমা বা তাঁবু টানানো রয়েছে সেগুলো ছুটিয়ে ফেলার নির্দেশনা দিয়েছে মার্চের পনেরো তারিখ পর্যন্ত। মার্চের পনেরো তারিখের মধ্যে সকল ধরনের খেমা উচ্ছেদ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করবেন। আর যারা পূর্বেই এগুলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই পবিত্র রমজান মাসে বেশি বেশি ইবাদত করুন এবং দোয়াতে আমাকে স্মরণ করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।